আজকের দিনটা ছিল সতেরোই জানুয়ারি শুক্রবার, আর এখন যখন ভিডিওটা শ্যুট করছি তখন প্রায় সকাল সাড়ে ছটা পৌনে সাতটা বাজছে। বাইরে তখনও পর্যন্ত রোদ ওঠেনি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাড়াতাড়ি জানলাটা বন্ধ করে দিলাম। আর আজকে এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে কয়েকদিন ধরে আমার ভীষণ পরিমাণে কাশি হচ্ছে, আর কাশিটা রাত্রেবেলায় বা ভোরের বেলাতে একটু বেশি হয়ে যায়। যেহেতু আমি তোজোর পাশে শুয়েছিলাম, আর এই ভোরবেলায় যদি আমি এত কাশতে শুরু করে দিই তাহলে তোজোর ঘুমটা এখন থেকেই ভেঙে যাবে। সেই জন্য আমি এই পাশের যে ঘরটা আছে সেইখানে এসেই ভাবলাম একটুখানি শুই, আর তোজো ওর বাবার সাথেই ঘুমোচ্ছে, নাহলে ওর ঘুমেরও ডিস্টার্ব হয়ে যাবে। তবে মাদের যতই শরীর খারাপই হোক আর যাই হোক না কেন, বাচ্চার রুটিনের কিন্তু হেরফের করা যায় না, সেই জন্য মাদের সেরকমভাবে বিশ্রাম নেওয়াও যায় না। আর সেই জন্য ঠিক সময় আমি উঠে পড়েছিলাম আবার। তারপরে তোজোকে উঠিয়ে তাকে রেডি করিয়ে এখন সে যাচ্ছে হচ্ছে স্কুল। আজকে তো ফ্রাইডে, আজকের পরে দুদিন আবার ছুটিও আছে তার। তবে বাইরে যে বেশ পরিমাণে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা আছে, রোদ উঠলে পরেও বেশ ঠান্ডা আছে, সেই জন্য ভাবলাম যে গাড়ি করেই যাই, আমারও কাশি হয়ে আছে আর বাইরের এই হাওয়াটা আর তোজোর খাওয়ার দরকার নেই, সেই জন্য তোজোকে স্কুলে ড্রপ করিয়ে আসার পরে রোদে বসে বসে এক কাপ গরম গরম চা খেলাম। এই সময় যে কাশি হচ্ছে সেইটা নয়, এই যখনই শুচ্ছি তখনই কাশিটা বেড়ে যাচ্ছে, বিশেষ করে রাত্রেবেলায়। তার জন্য এটা অ্যালার্জেটিক কাশি বলেছে, তাই অ্যালার্জির ওষুধ, কাপ সিরাপ এগুলোই চলছে। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা ভাজা আর তার সাথে যে পাটিসাপটা ছিল সেইটাও। আর আজকে সমস্ত রান্না অসীমা করে চলে যাওয়ার পরে মামুনি একটা স্পেশাল মেনু বানাচ্ছিল, যেটা হচ্ছে শিম আর চিংড়ি বাটা। তার জন্য একদম বেশ ফ্রেশ ফ্রেশ শিম পাওয়া গেছিলো কালকে, সেই জন্যই আজকে এইটা বানানো হচ্ছে। আর প্রচুর শিম ছিল ফ্রিজে। প্রথমে হচ্ছে কড়ায় একদম অল্প পরিমাণ জল দিয়ে চিংড়িটাকে আর শিমটাকে জাস্ট ভাপিয়ে নেওয়ার মতন, একদম যে ফুটিয়ে ফুটিয়ে নরম করে দেওয়া হবে সেরকমটা নয়, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া। আর জলটাও দেখো পুরোটা শুষে নিয়েছে কড়াই। তারপরে এখানে মিক্সির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে ধনে পাতা বেশ পরিমাণে, কয়েক কোয়া হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। এখানে আলাদা করে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, এটাকে বেরেস্তা করা হবে, মানে ভেজে নেওয়া হবে। আর এখানে এই দশ বারোটা কোয়া মতন রসুন, সেটাকেও কিন্তু আলাদা করে ভেজে নেওয়া হবে, পরে এটা অ্যাড করা হবে, এটা বাটার বা কোনো ঝামেলা নেই। তারপরে কড়াইয়ের থেকে এটা তুলে নেওয়া হলো, যেটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর তারপরে একবারে ঘোরালে তো পুরোটা ঘোরানো যাবে না, কারণ একটু মিহি করেই ঘোরাতে হবে, তো সেই জন্য বারবার একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে যে রসুনটা নেওয়া হয়েছিল দশ বারো কোয়া মতন, সেটাকে একটু থেতলে নেওয়া হচ্ছে, তাহলে রসুনের ফ্লেভারটা তেলে আরও বেশি করে আসবে যখন ভাজা হবে। এই যে কোনো ভাজা বা ভর্তা এগুলো কিন্তু রসুনের ফ্লেভার আর ধনেপাতার ফ্লেভারেই বেশি খেতে ভালো লাগে। এদিকে দেখো অল্প অল্প করে একটু জলও দিতে হবে, না হলে বাটাটা ঠিক মতন হবে না। আর অল্প অল্প করে জল দিয়েই বাটতে হবে, কারণ একটু গরমও ছিল, বেরিয়ে যাওয়ারও একটা ভয় থাকে।
ধনেপাতা, রসুন, শিম আর চিংড়ি বাটাটা হয়ে গেছে, একদম মিহি না, একটুখানি দানা দানা থাকবে। তারপরে কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর রসুনটাকেও ভেজে নেওয়া হচ্ছে। তারপরে সেটাকে তুলে রাখা হবে। আর তারপরে যে পেঁয়াজটা কেটে রাখা হয়েছিল সেই পেঁয়াজটাকেও বেশ একটা ব্রাউন করে ভেজে নেওয়া হবে। এরকম করে ভর্তার লাস্টে অ্যাড করলে পরে কিন্তু ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। এরকম ধরনের যে কোনো ভর্তা এমনিও আমার খেতে বেশ ভালো লাগে। আর এই ভর্তা জাতীয় খাবারগুলো কিন্তু মেনলি আমার মনে হয় বাংলাদেশ থেকেই এসেছে। ভালোই লাগে, টেস্টি লাগে। আর সবসময় শিমের একই রকম ঝোলে দিয়ে বা রান্না করে বা ভাজা খাওয়ার থেকে এরকম করে খাওয়াটাও একটা অপশান হতেই পারে। আর তার সাথে যেহেতু চিংড়িও ছিল ওই জন্য টেস্টটাও ভালো হয়েছে। বাকি যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কালো জিরে, আর দেওয়া হয়েছে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা একটা দুটো। যারা বেশি ঝাল খেতে পছন্দ করো তারা কাঁচা লঙ্কার পরিমাণটা বেশিও দিতে পারো। আর তারপরে যে পেস্টটা বানিয়ে রাখা হয়েছিল সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। পরিমাণ মতো নুন মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি কিন্তু দিতেই হবে, না হলে টেস্টটা ব্যালেন্স হবে না। আর তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমানে নাড়াচাড়া করতে করতে যখন একদম ড্রাই হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে এই ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে যে রসুনটা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে রাখা হয়েছিল সেইগুলো এখানে অ্যাড করে আর একবার সমস্তটা মিশিয়ে দিতে হবে। এরকম যে কোনো ধরনের ভর্তা কিন্তু সাদা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর ভর্তা হলে পরে আমার মনে হয় পুরো ভাতটাই সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে, অন্যান্য কিছু আর সেরকমভাবে লাগবেই না। আর এই যে একদম রেডি হয়ে গেছে, দুপুরবেলায় খাওয়ার সময় বোঝা যাবে যে টেস্ট কেমন হয়েছে। যদিও একটুখানি টেস্ট করেছি আর খেতে ভীষণই ভালো হয়েছিল। তারপরে তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। সে এখন ডাইনোসরকে সামনে রেখে বিভিন্ন গান চালিয়ে নাচ করছিল। তারপরে তাকে খাইয়ে টাইয়ে ফ্রেশও করে দিয়েছি, স্নান টান করে খাইয়েও দিয়েছি। আর এখানে আমরাও বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আগেই বললাম যে টেস্ট করেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। আর সাদা ভাতের সাথে মাখিয়ে খেতে তো আরোই ভালো লাগছিল। তারপরে সারা দুপুর তোজোর চলছিল খেলনা, আর তার সাথে সাথে আমিও খেলছিলাম। আর এই যে এই টি শার্টটা, যেটা তোজোর দু বছর যখন বয়স তখন আমরা গিয়েছিলাম বোলপুরে সোনাঝুরি হাটে, সেইখান থেকে কিনেছিলাম। তখন তার গায়ে হতো না, তবে এখন বেশ সুন্দর গায়ে হচ্ছে। আর সে এখন হয়েছে ডক্টর, আর এই হচ্ছে তার পেশেন্ট। এই খেলা এখন চলতেই থাকবে। আজকে সকালটা এরকমভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।